দেশে ফেরা নিয়ে কোনো জটিলতা সৃষ্টি শেষ মুহূর্ত হতে যাচ্ছে কিনা আমরা জানি না। তবে দফায় দফায় যে নানান ধরনের সংবাদ পাওয়া যাচ্ছে যে তিনি বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে ফিরবেন নাকি কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ফিরবেন। কাতারের আমিরের এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স কি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবে আটকে দেওয়ার চেষ্টা করেছিলেন? নানান ধরনের গুঞ্জন গুজব ছড়াচ্ছে। এর মধ্যে আমরা জানি যে বিমানের দুই ক্রুকে গত 2 তারিখে পরিবর্তন করা হয় বিশেষ কারণে। যেহেতু খালেদা জিয়া দেশ থেকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার পর তিনি আর ফিরতে পারবেন কিনা এমন একটি সন্দেহ দায়িত্বশীলদের মাঝেই খুব প্রকট ছিল, সেই সব জায়গা থেকে এ ধরনের গুঞ্জন গুজব অনেকেরই বিশ্বাস হতে পারে, আবার হয়তো কিছুই না। বিষয়টি হচ্ছে যে প্রথমে খালেদা জিয়া দেশে ফিরবেন এপ্রিলের শেষ দিকে এরকমটা জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানানো হয়েছিল বিএনপির পক্ষ থেকে যে তার জন্য কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি যেন ব্যবস্থা করা হয়, যেই এয়ার অ্যাম্বুলেন্সে তিনি গত জানুয়ারিতে লন্ডনে গিয়েছিলেন। পররাষ্ট্র উপদেষ্টাও জানালেন যে চেষ্টা করা হচ্ছে এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের জন্য। পরে একদিন আগে 2রা মে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বললেন যে কাতারের আমিরের কাছ থেকে পাওয়া যে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিএনপি চেয়ারপারসন লন্ডনে গিয়েছিলেন সেটি টেকনিক্যাল সমস্যার কারণে একটু বিলম্বিত হচ্ছে, সেজন্য তিনি ঠিক করেছেন যে এয়ার অ্যাম্বুলেন্স যদি শেষ মুহূর্তে পাওয়া না যায় তাহলে তিনি বাংলাদেশ বিমানেই ফিরবেন এবং সেই হিসেবে বাংলাদেশ বিমানের তিনি 4 তারিখ বিকালের দিকে উঠবেন লন্ডন স্থানীয় সময় অনুযায়ী। বাংলাদেশ সময় 5ই মে সকাল 11টার দিকে তিনি সিলেট হয়ে ঢাকা ফিরবেন এবং সেই অনুযায়ী বিএনপির পক্ষ থেকে নানান ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। সিলেটে কারা তাকে রিসিপশন দেবেন, ঢাকায় কারা যাবেন ঢাকা এয়ারপোর্টে। পরবর্তীতে হঠাৎ করে শনিবার বিকালের দিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানালেন যে খালেদা জিয়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে নয়, তিনি শেষ পর্যন্ত কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে ফিরছেন। টেকনিক্যাল সমস্যার কথা বলে আবার আমরা জানতে পারলাম যে না, সেই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সেই তিনি ফিরবেন। সেদিক থেকে অনেকের প্রশ্ন উঠতে পারে। এখন যে কথাটি আপনাদের বলবো সেটি হচ্ছে যে কোনো কোনো অনলাইন পোর্টাল news করলো যে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি নাকি আটকে দিয়েছেন বা বাতিল করার একটা ব্যবস্থা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা জানি না এর সত্যতা। এই অনলাইন পোর্টালগুলো যা বলছে তা হচ্ছে এরকম, আমি তাদের যে সংবাদের অংশবিশেষ সেটি আমি আপনাদেরকে শোনাই।
এখানে বলা হচ্ছে নাম প্রকাশ না করার শর্তে বিএনপির সিনিয়র নেতারা জানিয়েছেন, কাতার সরকার খালেদা জিয়াকে বিশেষ কূটনৈতিক সৌজন্য হিসেবে তাদের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স ব্যবহারের ব্যবস্থা করেছিল। বিষয়টিকে অনেকেই জিয়া পরিবারের মধ্যপ্রাচ্য, বিশেষ করে কাতারের রাজ পরিবারের সঙ্গে দীর্ঘদিনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সেখানে জিয়া পরিবারের সদস্যদের ব্যক্তিগত বিনিয়োগ এবং ব্যবসায়িক সম্পর্কের প্রতিফলন হিসেবে দেখেছেন। তবে বিএনপির অভিযোগ, ডক্টর মোহাম্মদ ইউনুস এই ব্যবস্থায় হস্তক্ষেপ করেছেন। খালেদা জিয়ার আন্তর্জাতিক গুরুত্ব এবং সম্ভাব্য রাজনৈতিক প্রভাব নিয়ে বিরক্ত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস পর্দার আড়ালে তার প্রভাব খাটিয়ে এই ব্যবস্থা বন্ধ করেছেন। অর্থাৎ যখন জানা গেল যে না, এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি পাওয়া যাচ্ছে না, তার পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে এই গুঞ্জন এবং বিএনপি নেতারা এই কথাগুলো বলছেন। বিএনপির একজন যুগ্ম মহাসচিব বলছেন, এটি একটি সুপরিকল্পিত কাজ ছিল। ডক্টর ইউনুস তার আন্তর্জাতিক যোগাযোগ ব্যবহার করে খালেদা জিয়ার কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে ফেরা বন্ধ করেছেন। তার উদ্দেশ্য স্পষ্ট নয়, তবে এটা বোঝা যায় খালেদা জিয়ার আন্তর্জাতিক প্রভাব ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার সহযোগীদের পছন্দ হচ্ছিল না। যা পরবর্তীতে আমরা তো বিএনপি মহাসচিবের কাছ থেকে জানতে পারলাম যে কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি পাওয়া গেছে এবং সেটিতেই তিনি ফিরবেন। যদিও একদিন আগে তিনি বলছেন যে টেকনিক্যাল সমস্যায় সেটি পাওয়া যাচ্ছে না, অতএব বাংলাদেশ বিমানের এয়ারলাইন, বাংলাদেশ বিমানের ফ্লাইটে তিনি ফিরছেন। এদিকে 3রা মে আরেকটি ঘটনা ঘটল, 2রা মে। সেটি হচ্ছে যে যেই ফ্লাইটে খালেদা জিয়ার দেশে ফেরার একটা চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছিল বাংলাদেশ বিমানের, সেটি হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের BG 202 flight. এই ফ্লাইটে যাদের দায়িত্ব পালনের কথা ছিল, প্রাথমিকভাবে যাদেরকে চূড়ান্ত করা হয়েছিল, যে দুই ক্রু সেখানে থাকার কথা ছিল, তারা হচ্ছেন আল কুবরুন নাহার কসমিক এবং মোহাম্মদ কামরুল ইসলাম বিপন। বিমানের সংশ্লিষ্ট গোয়েন্দা সূত্র যে কথাগুলো বলছে তা হচ্ছে, নিরাপত্তাজনিত শঙ্কা ও রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগের ভিত্তিতে ওই দুই ক্রুকে পরিবর্তন করা হয়। এর মধ্যে একজন আল কুবরুন নাহার কসমিক, তিনি নাকি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা যে ফ্লাইটে আসা যাওয়া করতেন দেশের বাইরে থেকে, সেই ফ্লাইট পরিচালনা করতেন এবং আওয়ামী লীগ সরকারের সঙ্গে বেশ ঘনিষ্ঠতা ছিল। এই ঘনিষ্ঠতার সুবাদে তিনি নানান ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। তার বিরুদ্ধে 18 বার কারণ দর্শানো নোটিশও নাকি জারি করা হয়েছিল। আর একজন কামরুল ইসলাম বিপন, তিনিও দীর্ঘদিন ধরে নাকি সরকারি দলের অর্থাৎ আওয়ামী সরকারের সঙ্গে নানান কার্যক্রমে সরাসরি যুক্ত ছিলেন, এরকম অভিযোগ রয়েছে। তো এর মধ্যে যা কিছু ঘটছে, যা কিছু ঘটেছে, এটি আমাদের কাছে অস্বাভাবিক মনে হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, স্বাভাবিকই বটে। আমাদের প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে যা কিছু কোনো কোনো গণমাধ্যম বলছে সেগুলোর সত্যতা কতটুকু আমি আবারও বলছি, আমরা নিশ্চিত নই। তবে প্রথমে যেটি বলছিলাম, খালেদা জিয়া একবার বিদেশে গেলে তার ফেরাটা অনেকটা অনিশ্চিত, এমন সন্দেহের দানা খুব প্রকট আকারেই বেঁধেছিল। এবং আমরা দেখলাম যে খালেদা জিয়া বিদেশ যাওয়ার আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। কেন তিনি দেখা করতে গিয়েছিলেন সেটি নিয়েও নানান ধরনের গুঞ্জন উঠল। আমরা অনেকেই মন্তব্য করেছিলাম যে তিনি হয়তো তাকে আশ্বস্ত করতে গেছেন যে না, তিনি বিদেশ যেতে পারেন, তার ফেরার কোনো সমস্যা হবে না। এইসব জায়গা থেকে কোনো কিছুই আমাদের কাছে অস্বাভাবিক মনে হয় না। আল্লাহ।